এই যে যুগান্তর পত্রিকা, এটা একটি আওয়ামী লীগের দালালের পত্রিকা। সালমা ইসলাম কে? এই পত্রিকার মালিক কে? সালমা ইসলাম আওয়ামী লীগের দালাল ছিল। আমরা এই পত্রিকা প্রকাশের আগে তারা আমাদেরকে ফোন দিয়েছিল। আমি বলেছিলাম যে যেই সম্পাদক ফোন দিয়েছিল মতিন আবদুল্লাহ, ওনাকে বলেছিলাম যে ভাই আপনি সরজমিনে আসেন, এসে কামরাঙ্গীরচরে আপনি তদন্ত করেন, আমাদের কোনো সমস্যা নাই। কারণ হাজী মোহাম্মদ Monir Hossain চেয়ারম্যান সাহেব উনি হচ্ছে চাঁদাবাজের বিরুদ্ধে সবসময় লড়াই করতে করতে ওনার জীবন এই পর্যন্ত আসছে। ওনাকে বললাম উনি আসে না, ওনার সময় নাই, ওনার অত সময় নাই। আমি গতকালকে ওনার পত্রিকা অফিসে গেলাম যে ভাই আপনারা তো ভুল মেসেজগুলো মানুষের মাঝে ছড়াই দিচ্ছেন, আপনি এটার প্রতিবাদ স্বরূপ আমি এখানে আমি ডকুমেন্টস নিয়ে গেছি ওনার কাছে, ওইটা রাখার মতো সময় ওনার কাছে নাই। আমি যে একটু যে ব্যাখ্যা দিব যে ভাই আপনি এই কথাটা লিখছেন এইটা তো এরকম না, উনি বলতেছে ভাই দিছেন আমি পরে দেখবো না, পরে দেখবো না, ওনার অত সময় নাই। আমি আসলে এখানে আমাদের সাংবাদিক ভাই এখানে আছেন, আমি আপনাদেরকে ছোট করে কথা বলতে চাই না। আমি চাই এদেশ একটি শান্তিময় জুলুমবিহীন একটা সমাজ কায়েম হোক। আজকে আপনাদের মতো কিছু সাংবাদিক যারা নাকি আপনাদের বদনাম করতেছে, এই সাংবাদিক ভাই যারা আছেন এখানে আমাদের অনেক মিডিয়া ভাইরা আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা তাদের বিরুদ্ধে সোচ্চার হন, নয়তো তাদের কারণে আপনাদের জন্য বেইজ্জতি এটা। ওই সমস্ত হলুদ সাংবাদিকতা সাংবাদিকতার জন্য ওরা লাখ লাখ টাকা খেয়ে ওখানে উল্টাপাল্টা এই সমস্ত ভুলভাল বানোয়াট ভিত্তিহীন সংবাদ প্রকাশ করতেছে। আমি এখানে কয়েকটি বিষয় আপনাদের কাছে তুলে ধরবো। এখানে সে যে বিষয়গুলো তুলে ধরেছেন তার মধ্যে একটা হচ্ছে আমাদের সতেরো নম্বর ওয়ার্ড ওয়ার্ডের যে বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে একটি বিষয় উনি তুলে ধরেছেন। এই যে আবুল হাসনাত নামে যে ব্যক্তি এটা নিয়েছিলেন সে হচ্ছে আওয়ামী লীগের দোসর। গত ষোলো বছর শত গত ষোলো বছর সে এই টেন্ডারের মাধ্যমে ব্যবসা বাণিজ্য টেন্ডার পরিচালনা করেছেন। যদি পাঁচই আগস্টের পরেও ওই টেন্ডার ওই ওই লাইসেন্সের মধ্যে আবার ব্যবসা করে, তাইলে এই দেশের এত বড় এত বড় অভ্যুত্থানের মানে কি হইল? সে স্বৈরাচারের দোসর বলে সে কাজ করতে পারে নাই, এই কারণে সে আমাদের BNP র একজন দালালকে ঠিক করে তার কাছে সে তৃতীয় একটি পক্ষ তাকে সে এটাকে ইসলাম ইসলামের মাধ্যমে লিখিত চুক্তির মাধ্যমে তাকে সে দিয়ে দেয়, যেটা সিটি কর্পোরেশনের আইনগতভাবে এটা কোনোই বৈধতা রাখে না। এবং সিটি কর্পোরেশন তাকে এই বিষয়ে শোকজ দিয়েছে তিন দিনের মধ্যে জবাব দেওয়ার জন্য যে কেন তুমি তুমি যদি না পারো তুমি আমাকে সারেন্ডার করবে কাজ, তুমি কেন আবার একজন পলাশ নামের এক এক বাটপারকে তুমি কেন এই কাজ আবার আবার ইজারা দিবা?
এখানে বড় ধরনের একটা লেনদেন হয়েছে, যে কারণে তারা এখানে কাজ করতে পারে নাই। এখন তারা কাজ করতেছে, আমাদের কোনো সমস্যা নাই। আমাদের কথা হচ্ছে কামরাঙ্গীরচরের মানুষ যেন এই ময়লা নিয়ে কোনো বিড়ম্বনায় না পড়ে, ময়লা যেন সঠিকভাবে এগুলা নিরসন হয়। দ্বিতীয় যে বিষয়টা সে উল্লেখ করেছে, আপনারা জানেন, আমি আমি আপনাদেরকে অনুরোধ করব, মুসলিমবাগে বিগত ষোলো বছর যাবত একটা বাড়তি ছিল লোহার সীসা গলাইতো, ওইটা অবৈধ। গত ষোলো বছর সেই সীসার বাট্টিটা ওখানে তারা চালিয়েছে এই এলাকার আওয়ামী লীগের নেতাদেরকে টাকা পয়সা দিয়ে। পরবর্তীতেও তারা আবার চেষ্টা করেছে BNP র লোকদেরকে ম্যানেজ করার জন্য, কিন্তু আপনারা জানেন আপনাদের প্রিয় নেতা হাজী মোহাম্মদ মনির হোসেন চেয়ারম্যান সাহেব কোনো অবৈধ কাজের সাথে কখনোই জড়িত নয়। আমরা মুসলিমবাগ ঠোড়ার মাঠে পাশে একটি মসজিদ আছে, আপনারা জানেন মুসলিমবাগ ঠোড়ার মসজিদ যেটা, ওইখানে যখন আমরা গিয়েছিলাম নামাজ পড়ার জন্য, এলাকাবাসী লোকজন বলে যে ভাই এই এই বাতিটা অবৈধ, এটাতে আমাদের পরিবেশের খুব দূষণ হচ্ছে, আমরা খুব অস্বস্তিতে আছি। চেয়ারম্যান সাহেব ওনাদের সাথে পরামর্শ করে সাথে সাথে বলছে আগামীকাল থেকে এই বাটটি বন্ধ। এটা আরো পাঁচ মাস আগে থেকে এই বাটটি পুরোপুরি টোটালি অফ, টোটালি বন্ধ। অথচ ওই সাংবাদিক এখানে সরজমিনে না আসে শুধুমাত্র ওই সমস্ত বাটপার চিটারদের কথায় প্রতিবেদন তৈরি করে সেখানে লিখেছে Monir Chairman সাহেব ওখান থেকে চাঁদা নেয়, অথচ পাঁচ মাস যাবৎ ওই বাটটি পুরোপুরি বন্ধ, সে এখানে আসেই নাই। ওই যুগান্তর অফিসে যমুনা ফিউচার পার্কে বসে বসে সে এগুলোকে লিখছে। সে লিখছে যে ওই কিল্লা মোড় এবং মুসলিম এই মুসলিমবাগ, এই যে আমাদের আদি চ্যানেল যেটা, ওখানে যে নৌকাগুলো চলে পারাপারের নৌকা, ওখান থেকে নাকি Monir Chairman সাহেবের লোকজন একশো করে দুইশো নৌকা থেকে টাকা নেয়। অথচ ওইটা বিআইডব্লিউটিএ এর একটা বৈধ নৌকার ঘাট, যেটা নাকি শহীদুল ইসলাম বাবুল, ইসলামবাগের যা সাবেক কমিশনার ছিলেন, উনি বৈধ ইজাদার হিসেবে ওইখান থেকে কি পরিমাণ টাকা নেয় সেটা ওনারা জানে। আমাদের কোনো লোক বা Monir Chairman সাহেবের কোনো লোক এর সাথে বিন্দু মাত্র সম্পৃক্ততা নাই। সে এগুলা যাচাই বাছাই না করেই বিআইডব্লিউটি থেকে যেখানে অনুমতি দিচ্ছে শহীদুল ইসলাম বাবুল টাকা নিতে পারে, আমাদের তো কোনো এখানে সম্পৃক্ততা নাই। সে ওখানে ভুলভাল বলছে যে Monir Chairman সাহেবের লোকজন টাকা নেয়, কত বড় ঢাহা মিথ্যা কথা। আমি ওনাকে বললাম বললাম যে ভাই আপনি আসেন, আপনি দেখেন কে টাকা নেয়, আপনি কেন আমাদের নাম বিক্রি করতেছেন এখানে? উনি আমাদের কোনো কথা শোনে নাই, কোনো কথা রাখে নাই। এত এতটাই দালালি সে করতেছে যে মানে আমি আশ্চর্য হয়ে যাই যে এত বড় ভুলভাল মিথ্যা। এই যে এখানে মেলা হয়, আগে এখান থেকে তিনশো চারশো টাকা করে মেলা থেকে টাকা নিত, এখন শুধুমাত্র বিশ টাকা নেয়। বিশ টাকা কেন নেয়? এই মসজিদে দেওয়ার জন্য। আর এখানে যে জ্যাম হয়ে যায়, যারা ভলান্টিয়ার কাজ করে তাদের বেতন দেওয়ার জন্য নেয় বিশ টাকা করে।
অথচ সে উল্টাপাল্টা লেখছে যে এখান থেকে চাঁদা নেই। আমরা বিনীতভাবে তাকে অনুরোধ করতেছি, যেহেতু এখানে সাংবাদিক বাইরে আছেন, আপনারাও তাদের, যেহেতু আপনাদের সহকর্মী, আপনারা তাকে বুঝান যে তুমি সরজমিনে যাও, সাংবাদিকতার কিছু নীতি আছে, নিয়ম আছে, শৃঙ্খলা আছে, সেগুলোকে মেনটেন করো। তোমার কারণে আমরা কেন এই মানুষের কাছে খারাপ হচ্ছি? এটা আপনাদের উচিত, এই বিষয়গুলো আপনারা তুলে ধরবেন। আপনাদের কাছে অনুরোধ রইল আমার বিশেষ করে। এরপরে অনেকগুলো সে অভিযোগ করেছে যেগুলোর কোনো ভিত্তি নাই, আমাদের নামে উল্টাপাল্টা আরো অনেক কথা লেখছে যেগুলোর কোনো ভিত্তি নেই। আপনারা জানেন Monir Hossain চেয়ারম্যান সাহেব এই চাঁদাবাজের বিরুদ্ধে, ভূমিদস্যুদের বিরুদ্ধে, মাদক কারবারিদের বিরুদ্ধে ওনার অবস্থান স্পষ্ট। আর এই এই অবস্থানের জন্য ওনাকে বারবার নির্যাতিত হয়েছে, ওনার শরীরে ষাটটি গুলি গুলিবিদ্ধ হয়েছেন উনি শুধুমাত্র এই তো সমস্ত ভূমিদস্যুদের বিরুদ্ধে দাঁড়ানোর কারণে। গত ষোলো বছরের মধ্যে যে লোক ছয় বছর জেল খেটেছেন, ওনারা দেখতেছেন যে ওনারা আরেকটা অভিযোগ হলো যে Monir Chairman সাহেব সালিশ সালিশ নিয়ে সালিশবাজি করেন। আরে বেটা, তোমার কাছে লোক যায় না কেন? আমাদের কাছে কেন আসে লোকজন? আমরা তো আমরা তো আমরা তো কোনো মানুষকে বলি না তোমরা বিচার নিয়ে আসো। আমরা বরং এখন আমাদের ঘুমের সময় নাই, খাওয়ার সময় নাই, রাতে তিনটা চারটা, এমনকি আমরা ফজরের নামাজ পড়ে আমাদেরকে ঘুমাইতে হয় শুধুমাত্র বিচার সালিশ করতে করতে। আমরা তো মানুষকে বলি ভাই আপনারা থানায় যান, আপনারা কোর্টে যান, মানুষ বলে না ভাই ওইখানে গেলে বিচার পাই না, অন্য কোনো নেতাদের কাছে বিচার পাই না, তারা টাকা খেয়ে আওয়ামী লীগের মতো করে বিচার করে। মন Monir Chairman সাহেব হচ্ছেন ন্যায় বিচারক, এটা সারা কামরাঙ্গীরচর না, আশেপাশে কেরানীগঞ্জ, লালবাগ, চকবাজার সমস্ত এলাকার লোকজন জানে। এক পয়সা যদি কেউ দেখাইতে পারে আমরা কারো কাছ থেকে এক পয়সা এক পয়সা বিচারের নামে খাইছি, যদি দেখাইতে পারে তাহলে জীবনে রাজনীতি করবো না। এই শরীরে দশ পয়সার হারাম ঢুকে নাই। এই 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 যে এই যুগের মধ্যে এমন রাজনীতিবিদ পাবেন না আপনারা। আমি ঘোষণা দিয়ে বলতে পারি, হলফ করে বলতে পারি, দশ পয়সা হারাম আমরা খাই নাই, খাই না, হারামের প্রশ্রয় আমরা দেই না। বুকে সাহস থাকলে তাদেরকে বলতে বলেন, আমি তো আমার বুকে হাত দিয়ে বলতে পারি আমি এই শরীরে এক বিন্দু রক্ত হারামের টাকায় হয় নাই। তারা বলুক তাদের, তাহলে কেন তারা আজকে এগুলো করতেছে? তারা জানে যে Monir Chairman সাহেব যেভাবে জনপ্রিয়তা ওনার দিন দিন আকাশচুম্বী হচ্ছে, এই এলাকা থেকে BNP ধানের শীষের প্রার্থী হলে ওনার জয় ঠেকানোর আর কোনো রাস্তা তাদের নাই। তারা দেখতেছে যে সমস্ত জায়গাগুলি তারা দখল করেছে অবৈধভাবে, তাদের যে অবৈধ ব্যবসা, চাঁদাবাজি, মাদক কারবার, এগুলো সব বন্ধ হয়ে যাবে। এই জন্য তারা উঠে পড়ে লেগেছে এখন Monir Chairman সাহেবের জনপ্রিয়তা নষ্ট করার জন্য। এজন্য আমরা স্পষ্ট করে ওই সমস্ত দালালদেরকে বলে দিতে চাই, তোমরা কোথায় আওয়ামী লীগের এক কাউন্সিলের কাছ থেকে এখানে ফান্ড দিছো, এটা আমরা জানি। আওয়ামী লীগের যে সমস্ত দালালদের সাথে তোমরা বসতেছো, BNP র একটা গ্রুপ যারা আন্দোলন সংগ্রামে ছিল না কখনো, হাইব্রিড নেতা হয়ে এখন আবার দৌড়াদৌড়ি করতেছে মহানগরের পদের জন্য।
আমরা তাদেরকে চিনি। সাবধান করে দিয়ে বলতে চাই, এর আগেও Monir Chairman সাহেবের উপর তোমরা দুই দুইবার গুলি করেছো, ওনার গাড়িতে গুলি করেছো, ওনার বাড়িতে আগুন দিয়েছো, আমরা কিছু বলি নাই। সাবধান করে দিতে চাই, আর কোনো সুযোগ তাদেরকে আমরা দিব না। হাজী মোহাম্মদ Monir Hossain চেয়ারম্যান সাহেবের জন্য আপনাদের কাছে দোয়া চাই। উনি নিরলসভাবে আপনাদের জন্য কাজ করে যাচ্ছেন। উনি সদা সর্বদা রাত দুইটা তিনটা চারটা এমনকি ফজর নামাজ পড়ে পর্যন্ত আমাদেরকে ঘুমাইতে হচ্ছে। এই জন্য আমরা আপনাদের কাছে সহযোগিতা চাই, দোয়া চাই। ইনশাআল্লাহ দেখা হবে এই সমস্ত দালালদের বিরুদ্ধে এবং ইনশাআল্লাহ আগামীতে যখন Monir Hossain চেয়ারম্যান সাহেব এমপির প্রার্থী হয়ে আপনাদের কাছে আসবেন এবং বিজয় নিয়ে সংসদে বসবেন, সেই দিন ইনশাআল্লাহ জবাব দেব ইনশাআল্লাহ।